কখনো কি ভেবে দেখেছেন, একটা প্রাইভেট কোম্পানি, কোনো দেশের সরকার না, একটা কোম্পানি পুরো ভারতীয় উপমহাদেশকে শাসন করছে? হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আর এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থানের গল্পটাই আজ আমরা ধাপে ধাপে জানব। কিন্তু মজার ব্যাপার কি জানেন? এই বিশাল ক্ষমতার গল্পের শুরুটা কিন্তু হয়েছিল একেবারে উল্টো, একটা চরম অপমানজনক পরাজয় দিয়ে। আর সেই হারটাই যেন তাদের অবিশ্বাস্য কমব্যাকের একটা মঞ্চ তৈরি করে দিল, যা কিনা পুরো ইতিহাসকে বদলে দিয়েছিল। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? 1686 সালে যে শক্তিশালী মুঘল সাম্রাজ্য ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে প্রায় ধুলোয় মিশিয়ে দিয়েছিল, ঠিক তার প্রায় 150 বছরের মধ্যে সেই একই কোম্পানি কীভাবে পুরো ভারত শাসন করছিল? চলুন, এই রহস্যেরই গভীরে যাওয়া যাক। পার্থক্যটা একবার দেখুন। একদিকে মুঘলদের 40 লক্ষ সৈন্যের বিশাল এক বাহিনী, মানে একটা অপ্রতিরোধ্য শক্তি, আর অন্যদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাত্র কয়েকশো সৈন্য। কোনো তুলনাই হয় না, তাই না? তাহলে প্রশ্নটা হলো, এই অসম্ভবকে সম্ভব করল কীভাবে তারা? আচ্ছা, আজকের দিনের সবচেয়ে বড় টেক জায়ান্টগুলোর কথা ভাবুন, ধরুন গুগল বা অ্যামাজন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল তার থেকেও অনেক অনেক বেশি ক্ষমতাশালী। কেন? কারণ তাদের শুধু ব্যবসা ছিল না, তাদের ছিল নিজেদের সেনাবাহিনী, নিজেদের মুদ্রা, এমনকি যখন খুশি যে কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা। ভাবুন একবার, একটা কর্পোরেশনের হাতে এই ধরনের সার্বভৌম ক্ষমতা, এক কথায় অবিশ্বাস্য। তো চলুন, এবার গল্পের একেবারে শুরুতে ফিরে যাই, সেই সময়ে যখনই কোম্পানিটা কেবলই একটা বাণিজ্যিক সংস্থা হিসেবে ভারতে পা রেখেছিল। তাদের উদ্দেশ্য ছিল একটাই, কূটনৈতিকভাবে নিজেদের জন্য একটু ব্যবসার জায়গা করে নেওয়া। এই টাইমলাইনটা দেখলে ওদের শুরুর দিকের জার্নিটা বেশ পরিষ্কার বোঝা যায়। দেখুন, 1600 সালে মাত্র 70,000 পাউন্ড পুঁজি নিয়ে কিছু শেয়ার হোল্ডার মিলে মশলার ব্যবসা করার জন্য এই কোম্পানিটা খোলে। কিন্তু কয়েক বছরের মধ্যে ভারতে এসে তারা পর্তুগিজদের মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের হারিয়ে দেয়। আর তারপর 1615 সালে সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে ব্যবসার অধিকারও আদায় করে নেয়। এটা কিন্তু তাদের জন্য একটা বিশাল কূটনৈতিক জয় ছিল। তো প্রায় 100 বছর ধরে কোম্পানি কিন্তু ব্যবসা বাণিজ্যে মন দিয়েছিল। ধীরে ধীরে নিজেদের নেটওয়ার্ক বাড়াচ্ছিল, টাকা পয়সা কমাচ্ছিল। কিন্তু এরপরই আসল খেলাটা ঘুরে যায়। আর কোম্পানির এই অবিশ্বাস্য উত্থানের পেছনে সবচেয়ে বড় যে কারণটা ছিল, তা হল মোগল সাম্রাজ্যের কেন্দ্রীয় ক্ষমতার হঠাৎ করে ভেঙে পড়া।
ব্যাপারটা হল, 1707 সালে সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পরই মুঘল সাম্রাজ্য ভেতর থেকে একদম নড়বড়ে হয়ে যায়। ক্ষমতার জন্য নিজেদের মধ্যেই লড়াই শুরু হয়। এই সুযোগে মারাঠা, রাজপুতদের মতো আঞ্চলিক শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। তার ওপর নাদের শাহের মতো বিদেশি শাসকরা এসে দিল্লি লুট করে নিয়ে যায়। মানে দেশ জুড়ে একটা চরম বিশৃঙ্খল অবস্থা। আর এই ক্ষমতার শূন্যতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য একটা সোনার সুযোগ তৈরি করে দিল। আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে কোম্পানি তাদের সবচেয়ে বড় চালটা দেয়। আমরা এবার সেই পর্বে ঢুকছি, যেখানে একটা সাধারণ ব্যবসায়ী কোম্পানি থেকে তারা ভারতের সবচেয়ে ধনী প্রদেশ, অর্থাৎ বাংলা দখল করে একটা আঞ্চলিক শক্তিতে পরিণত হয়। এর শুরুটা হয়েছিল 1717 সালে। মুঘল সম্রাট ফররুখ সিয়ার কোম্পানিকে বাংলায় ট্যাক্স ফ্রি ব্যবসা করার একটা বিশেষ অধিকার দেন। এই দস্তকই ছিল আসল টার্নিং পয়েন্ট। ভাবুন একবার, স্থানীয় ব্যবসায়ীদের ট্যাক্স দিতে হচ্ছে আর কোম্পানি কোনো শুল্ক ছাড়াই ব্যবসা করে ফুলে ফেঁপে উঠছে। এটা তো বাংলার অর্থনীতিকে ভেতর থেকে শেষ করে দেওয়ার সামিল। আর এখান থেকেই সরাসরি সংঘাতের পটভূমি তৈরি হতে শুরু করে। আর এই সংঘাতের চূড়ান্ত রূপই হল পলাশির যুদ্ধ। যদিও এটাকে যুদ্ধ বলাটা ঠিক হবে না, এটা ছিল একটা নিখুঁত ষড়যন্ত্র। রবার্ট ক্লাইভ খুব ভালো করেই জানতেন, সামনাসামনি যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে হারানো প্রায় অসম্ভব। তাই তিনি অন্য পথ ধরলেন, বিশ্বাসঘাতকতার পথ। নবাবের নিজের সেনাপতি মীর জাফরকে সিংহাসনের লোভ দেখানো হল। আর ফল যা হওয়ার তাই হল। যুদ্ধের মাঝে মীর জাফরের সেনারা পুতুলের মতো দাঁড়িয়ে রইল। নবাবের হার নিশ্চিত হয়ে গেল। এটা আসলে কোনো যুদ্ধই ছিল না, ছিল একটা সাজানো নাটক।
কিন্তু পুতুল বসিয়েও শান্তি ছিল না। মীরজাফরের মতো নবাবরাও কোম্পানির সব কথা শুনতে চাইছিলেন না। তাই এবার আসল ক্ষমতা দখলের জন্য কোম্পানিকে আরও একটা বড় যুদ্ধের জন্য তৈরি হতে হলো। আর সেটাই হল 1764 সালের বক্সারের যুদ্ধ। এই যুদ্ধে তারা বাংলার নবাব, অযোধ্যার নবাব আর খোদ মুঘল সম্রাটের সম্মিলিত বাহিনীর হারিয়ে দেয়। এই জয়টা ছিল একেবারে নির্ণায়ক।
বক্সারের যুদ্ধের পর 1765 সালে যা হল তা অবিশ্বাস্য। এলাহাবাদের চুক্তিতে মুঘল সম্রাট নিজে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলার দেওয়ানি, অর্থাৎ এখানকার সমস্ত ট্যাক্স আর রাজস্ব আদায়ের অধিকার দিয়ে দিতে বাধ্য হলেন। ব্যাস, সেই মুহূর্ত থেকেই একটা ব্যবসায়ী কোম্পানি আনুষ্ঠানিকভাবে একটা গোটা অঞ্চলের শাসক হয়ে গেল। মানে বণিকের মানদণ্ড এবার রাজদণ্ডে পরিণত হল। বাংলা তো হাতে চলে এলো। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা নির্দিষ্ট ব্লুপ্রিন্ট বা নীল নকশা কাজে লাগিয়ে গোটা উপমহাদেশ জুড়ে নিজেদের কন্ট্রোল প্রতিষ্ঠা করতে শুরু করে। চলুন, ওদের সেই ধূর্ত কৌশলগুলো এবার একটু দেখে নেওয়া যাক।
ওদের প্রথম কৌশলটা ছিল মারাত্মক চালাকির, নাম অধীনতামূলক মিত্রতা নীতি। এই সিস্টেমে ভারতীয় রাজাদের বলা হতো, তোমাদের নিজেদের আর্মি রাখার দরকার নেই, আমরা তোমাদের সুরক্ষা দেব। তার বদলে রাজাদের কোম্পানির সেনার জন্য টাকা দিতে হতো। আর যেই মুহূর্তে কোনো রাজা টাকা দিতে পারতেন না, ব্যাস, কোম্পানি তার রাজ্যের একটা অংশ নিজেদের দখলে নিয়ে নিত। দ্বিতীয় কৌশলটা ছিল আরও বিতর্কিত, স্বত্ববিলোপ নীতি। এর মানে হল, যদি কোনো রাজার নিজের কোনো ছেলে উত্তরাধিকারী না থাকত, তাহলে সেই রাজ্যটা সরাসরি কোম্পানির দখলে চলে যাবে। কোনো দত্তকপুত্র বা অন্য কাউকে শাসক হিসেবে মানা হবে না। এই নীতির ফাঁদে ফেলেই ঝাঁসি, নাগপুর, অযোধ্যার মতো বড় বড় রাজ্যগুলো তারা দখল করে নেয়। তাহলে বুঝতেই পারছেন ওদের সাম্রাজ্য বিস্তারের পদ্ধতিটা কি ছিল। প্রথমে স্থানীয় রাজাদের দরবারে নিজেদের লোক বসিয়ে রাজনীতিতে নাক গলানো, তারপর অধীনতামূলক মিত্রতার মতো নীতি দিয়ে আর্থিকভাবে পঙ্গু করে দেওয়া, এরপর স্বত্ববিলোপ নীতির মতো আইনি অজুহাতে রাজ্য দখল, আর তাতেও কাজ না হলে শেষ অস্ত্র হিসেবে নিজেদের শক্তিশালী আর্মি তো ছিলই। এই চক্রব্যূহে ফেসেই একে একে সব রাজ্য নিজেদের স্বাধীনতা হারাতে থাকে।
আর এই সব কিছুর ফল কি হল? শুনলে অবাক হতে হয়। মাত্র কয়েক দশকের মধ্যে 1818 সাল আসতে আসতেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় উপমহাদেশের মোট জনসংখ্যার প্রায় 78%-এর শাসকে পরিণত হয়েছিল। ভাবুন একবার, একটা কোম্পানি প্রায় একটা গোটা মহাদেশকে শাসন করছে। কিন্তু কথায় আছে, সবকিছুরই শেষ আছে। এত শক্তিশালী একটা কোম্পানিরও পতন হয়েছিল। চলুন, এবার আমরা এই গল্পের শেষ অধ্যায়ে যাই, যেখানে কোম্পানির শাসনের অবসান ঘটবে আর ব্রিটিশ রাজের আনুষ্ঠানিক শুরু হবে।
1857 সালের মহাবিদ্রোহ, যা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ নামেও পরিচিত, সেটাই ছিল কোম্পানির কফিনে শেষ পেরেক। এই বিদ্রোহ দমন করার পর ব্রিটিশ সরকার বুঝতে পারল যে একটা প্রাইভেট কোম্পানির হাতে এত বড় একটা দেশের শাসনভার আর ছেড়ে রাখাটা ঠিক হবে না। ব্যাস, 1858 সালে ব্রিটিশ পার্লামেন্ট আইন পাশ করে কোম্পানির সব ক্ষমতা নিজেদের হাতে নিয়ে নিল। আর তখন থেকেই শুরু হলো ব্রিটিশ রাজ, অর্থাৎ সরাসরি ব্রিটিশ সরকারের শাসন। আর যে কোম্পানিটা একসময় বিশ্ব শাসন করত, তাকে 1874 সালে আনুষ্ঠানিকভাবে ভেঙে দেওয়া হলো।
তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই যে পুরো গল্পটা আমরা দেখলাম, এটা কিন্তু শুধু ইতিহাস নয়, এটা একটা বড় সড় সতর্কবার্তাও। এই ঘটনা আমাদের ভাবতে বাধ্য করে যে যখন একটা কর্পোরেশনের ক্ষমতা আর দেশের রাজনীতি মিলেমিশে একাকার হয়ে যায়, তখন তার ফল কতটা মারাত্মক হতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার ভাবার জন্য খুব জরুরি।
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে এখনই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।